প্রিয় মাছ চাষি ও মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আমাদের আরও একটি নতুন থাই পাঙ্গাস মাছের ভিডিওতে। আপনারা যারা বাণিজ্যিকভাবে থাই পাঙ্গাস মাছ চাষ করতে চান তাদের জন্য আমাদের ইফতি মৎস্য হ্যাচারিতে রয়েছে উন্নত জাতের থাই পাঙ্গাস মাছের পোনা। আমরা বড় সাইজের ব্রুড মাছ থেকে ডিম সংগ্রহ করার পর থাই পাঙ্গাস মাছের পোনা উৎপাদন করে থাকি। তাই আপনারা যারা থাই পাঙ্গাস মাছ চাষ করবেন তারা আমাদের কাছে বিভিন্ন সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা পেয়ে যাবেন। আপনারা যারা বাণিজ্যিকভাবে থাই পাঙ্গাস মাছ চাষ করবেন প্রতি শতাংশে একশো থেকে দুইশো পিস পোনা চাষ করতে পারবেন। থাই পাঙ্গাস মাছ চাষ করার আগে আমাদের কাছ থেকে এরকম সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করার পরে আপনারা কিছুদিন নার্সিং করে নেবেন। ছোটো পুকুরে নার্সিং করলে অল্প নার্সিং করার পরে বড় পুকুরে দিলে অল্প কয়েকদিনের ভিতরেই এগুলো বিক্রি করতে পারবেন। আমাদের কাছ থেকে এসব সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করার পরে নার্সিংয়ে দিয়ে পনেরো দিন অথবা বিশ দিন নার্সিং করে নেবেন। তারপরে এগুলো চাষের পুকুরে দিবেন, তাহলে চার থেকে পাঁচ মাসের মধ্যে দেড় কেজি অথবা দুই কেজি ওজন হবে। আপনারা যারা থাই পাঙ্গাস মাছ ক্রয় করবেন তারা অবশ্যই হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করার চেষ্টা করবেন। হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এগুলো হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। থাই পাঙ্গাস মাছ চাষের আগে ভালোভাবে পুকুর প্রস্তুত করে নেবেন এবং পুকুরে প্রাকৃতিক খাদ্য মজুত করে নেবেন। পুকুরে প্রাকৃতিক খাদ্য মজুত করার নিয়ম হলো আপনার পুকুর শুকিয়ে পুকুর পরিষ্কার করে তারপর প্রতি শতাংশে দশ গ্রাম টিএসপি এবং দশ গ্রাম ইউরিয়া সার ব্যবহার করবেন এবং প্রতি শতাংশে একশো গ্রাম সরিষার খৈল ব্যবহার করবেন। তা পানি দেওয়ার পরে এগুলো প্রাকৃতিক খাদ্যে পরিণত হবে। থাই পাঙ্গাস মাছ চাষ সম্পর্কে বিস্তারিত জানতে এবং থাই পাঙ্গাস মাছ সহ যে কোনো মাছের পোনা নিতে আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। মনে রাখবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।